গোপালগঞ্জে এনসিপি সমাবেশে হামলা, সেনাবাহিনীর গুলি, ছাত্রলীগের ভাঙচুর, সরাসরি সংঘর্ষে উত্তাল গোপালগঞ্জ। আজ 16ই জুলাই ইতিহাসের এক উত্তপ্ত দিন পার করল বঙ্গবন্ধুর জন্মস্থান গোপালগঞ্জ। এনসিপির মুজিববাদ মুক্ত গোপালগঞ্জ কর্মসূচিকে ঘিরে উত্তেজনা ছড়ায় সকাল থেকেই। তবে কেউ ভাবেনি যে পরিস্থিতি এতটা ভয়াবহ হবে। দুর্গাপুর উলপুর সড়কে পুলিশের গাড়িতে আগুন, ত্রিমুখী হামলায় আহত তিন পুলিশ সদস্য। সরাসরি সেনাবাহিনীর হস্তক্ষেপ, সাউন্ড গ্রেনেড ও টিয়ার গ্যাসে কেঁপে ওঠে এলাকা। ছাত্রলীগ ও আওয়ামী লীগের লোকজন ব্যারিকেড তৈরি করে কেটে ফেলে গাছ, রাস্তায় ইট বালু ফেলে অবরোধ তৈরি করে এনসিপি নেতাদের চলাচলে বাধা। তবে এনসিপির সাহসী নেতৃবৃন্দ থেমে থাকেনি। দুপুর 1:30টা সমাবেশের মূল মঞ্চে হামলা, মঞ্চ ভাঙচুর, চেয়ার উল্টে ফেলা, মাইকের তার ছেঁড়া, হঠাৎই বিস্ফোরণের শব্দ, বলা হচ্ছে ককটেল ছোড়া হয়েছে। হামলার মধ্যেই সাহসিকতার পরিচয় দেন কেন্দ্রীয় নেতারা। হাসনাত আবদুল্লাহ, নাহিদ ইসলাম ও সার্জিস, তারা বলেন, মুজিববাদ হচ্ছে বাংলাদেশের অগ্রগতির প্রধান বাধা। আমরা গোপালগঞ্জকে মুক্ত করতেই এসেছি। একটি ঐতিহাসিক ঘোষণা, গোপালগঞ্জ হবে মুজিববাদ মুক্ত। সমাবেশ শেষে ফেরার সময়ও রক্ষা নেই। গাড়ি বহরে ছোড়া হয় ইট পাটকেল, শুরু হয় বিশৃঙ্খলা। সেনাবাহিনী ও পুলিশ ফাঁকা গুলি ছুড়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। সারা দেশের চোখ এখন গোপালগঞ্জে। তবে প্রশ্ন উঠেছে, একটি বৈধ সমাবেশে কেন এমন সহিংস হামলা? গণতন্ত্রের নামে কি আবার দমন নীতি শুরু হলো? পুরো ঘটনার ভিডিও ইতিমধ্যেই ছড়িয়ে পড়েছে সামাজিক যোগাযোগ মাধ্যমে। তবে বিভ্রান্তিমূলক তথ্যের ছড়াছড়িও চলছে। 23 জন নিহত দাবিটি সম্পূর্ণ মিথ্যা ও ভিত্তিহীন, নিশ্চিত করেছে রুমন স্ক্যানার। আজকের গোপালগঞ্জ যেন এক যুদ্ধক্ষেত্র। একদিকে মুজিববাদ আর অন্যদিকে মুক্তির ডাক। এখন অপেক্ষা, এই সংঘর্ষের শেষ কোথায়?